প্রবাস জীবন ছেড়ে দেশে ফিরে ৩০০ গাড়লের খামার করে এখন মাসে প্রায় লক্ষাধিক টাকা আয় করছেন মেহেরপুরের লালন এগ্রো ফার্মের ওনার লালন ভাই। চলুন আজকে তার গাড়লের খামার ঘুরে আপনাদেরকে দেখাবো। ভাই, তাহলে এখন আপনার হচ্ছে গাড়ল নামানো হচ্ছে, তাই তো?
জি, এখন আপনার চরণভূমিতে নিয়ে যাব।
এটা কি চরণভূমিতে যাবে?
জি, হ্যাঁ।
আচ্ছা, শীতকালের সময় চরণভূমিতে আসলে কতটুকু সময় রাখেন?
এখন এই যে বেলা 10টা বাজে, রোদ হয়েছে, এখন গাড়লগুলা ছেড়ে দিচ্ছি।
হুম হুম হুম।
আবার আপনার ওইদিকে 4টে 4:30-র সময় উঠে ফেলবো।
আচ্ছা।
যেহেতু ঠান্ডার সময় তো একটু তাড়াতাড়ি নিয়ে আসবো আর একটু দেরি করে ছাড়বো।
হুম। আচ্ছা, মানে একটু যখন গরম হবে আবহাওয়াটা তখন ওদেরকে বাইর করেন, আবার আবহাওয়া গরম থাকতে থাকতেই আবার খামারের মধ্যে, কোনো রকম ঠান্ডা লাগাতে দেওয়া যাবে না।
জি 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 জি, না, ঠান্ডা লাগতে দেবো না।
আচ্ছা, এই সময়ে কি কাঁচা ঘাসটাই বেশি খায় গাড়ল, নাকি আসলে শুকনা খড় বেশি খায়?
এখন চরণভূমিতে যদি কাঁচা ঘাস পাই আমরা কাঁচা ঘাসই বেশি খাওয়াবো।
আচ্ছা আচ্ছা,
এখন যদি ঘাসের সংকট হয় তখন আবার বাসাতে দেবো।
তখন আবার বাসাতে আসবে।
জি
আচ্ছা, এখন সাধারণত হচ্ছে গোসল তো বোধহয় একটু দেরিতেই করানো হয়।
জি, গোসল একটু দেরিতে করাবো।
কতদিন পর পর করানো হয়?
20 দিন 25 দিন এক মাসের ভিতরেই থাকে, তবে বেশিরভাগ 20 দিন অন্তরেই করাই।
20 দিন 25 দিন এক মাস। আচ্ছা, এখন আপনার টোটাল গাড়লের সংখ্যা আছে কতগুলা?
সংখ্যা এখন আপনার 200-র কিছু কম আছে।
200-র কিছু কম আছে।
জি
আচ্ছা, যদি আমরা একটু খামার নিয়ে কথা বলতে চাই, গাড়ল যেহেতু আমাদের নামানো হলো, এখন একটা শান্ত পরিবেশ, আমরা যদি খামার নিয়ে কথা বলতে চাই, খামারের স্ট্রাকচারটা এরকম রাখতে হবে এবং পাশাপাশি ঢেকে দিতে হবে, তাই তো? শীতকালের জন্য, শীতকালের জন্য ঢেকে দিলে বাতাসটা হচ্ছে একটু কম যাবে, আলো গেলে সমস্যা নাই, বা হচ্ছে বাতাস গেলে সমস্যা, এরকম।
জি, হ্যাঁ, বাতাসটাকে ঠেকাইতে হবে শীতের সময়।
আচ্ছা, সাধারণত আপনার যারা শুরুতে গাড়ল খামার করতে চায় তাদের কি এত বেশি ইনভেস্ট করার দরকার আছে, নাকি অল্প কিছু দিয়ে করলেও হয়?
এখন তিনারা কয় পিস গাড়ল পালবে?
হুম
এখন আমি তো মনে করেন আমার ক্যাপাসিটি 400 450 ক্যাপাসিটি করা আছে।
হুম হুম।
এখন তিনি যদি কিনারা 20টা 30টা গাড়ল পালে কেউ, তাদের তো এভাবে করার কোনো যুক্তিই আসে না।
আচ্ছা।
তাদের 20টার জন্য 30টার জন্য যা লাগবে তার থেকে আরও এক্সেস 10-20টার বেশি, মানে খাবারটাকে একটু বড় করার লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এইভাবে খামার করার তাদের দরকার নেই।
হুম হুম
তারা সাধারণত যত কম খরচের ভিতরে গাড়ল খামার তৈরি করা যায় তত কম খরচেই তৈরি করতে হবে।
হুম। আচ্ছা, যাই হোক, আপনার চারণভূমিতে গিয়ে আমরা আর একটু গাড়ল সম্পর্কে দর্শকদের জানাবো। হ্যাঁ, চলেন যাওয়া যাক। তো ভাই, আপনার এখন তাহলে টোটাল বাচ্চার সংখ্যা কতগুলা রয়েছে? আমরা তো অনেক বাচ্চা হাঁটাচলা করে বেড়াচ্ছে দেখছি আমরা। টোটাল কতগুলা আছে?
বাচ্চা আমার এখানে 40 পিস মতো আছে এখন।
40 পিস মতো।
জি,
আচ্ছা, এই বাচ্চাগুলার এই যে শীতের মধ্যে, এখন তো বেশ কড়া শীত, এই কড়া শীতের মধ্যে এখন কি কি পরিচর্যা নিচ্ছেন, কেমন ভাবে পরিচর্যা নিচ্ছেন?
বাচ্চা আপনার পরিচর্যা যেগুলা নতুন হয়েছে এগুলা এখন 4-5 দিন বাসায় রেখে যায়, মাঠে নিয়ে যায়নি, বাসাতে রাখি।
হুম হুম হুম
আর পরিপূর্ণত এগুলোকে কাঁচা ঘাস খাওয়ায়, হালকা পাতলা চাটি চাটি দানা দিই যাতে দুধটা আরও বেশি হয়।
আচ্ছা। হুম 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 হুম
বাচ্চাগুলা দুধ পায় ভালো, আর যত দুধ পাবে মনে করেন তত টনটনি হয়ে থাকবে বাচ্চাগুলা।
হুম হুম
আর যেগুলো আপনার রেডি আনরেডির মুখোমুখি যেগুলো আছে না, এগুলাকে আপনার এখন ভিটামিন ক্যালসিয়াম এগুলা শীতের সময় খাওয়ায় বাচ্চাগুলাকে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
খাওয়াইলে বাচ্চাগুলো আরও <clears throat> টনক হয়ে থাকবে, যেহেতু ঠান্ডা তো।
এখন যে আমরা হচ্ছে বাচ্চার কোয়ালিটি দেখছি, মাশাআল্লাহ ছোট ছোট বাচ্চাও আছে, আবার একটু মোটামুটি মিডিয়াম কোয়ালিটি যে বাচ্চাগুলো আছে।
জি। হুম
সাধারণত যারা প্রথম দিকে শুরু করে, এই বাচ্চার বয়স কত মাস হলে তাদেরকে মানে এই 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 গাড়লগুলা বা বাচ্চাগুলা নিয়ে শুরু করলে ভালো হয়?
হুম দেখেন, বাচ্চা দিয়ে যদি কেউ গাড়ল মানে শুরু করতে চায়, বাচ্চা দিয়ে, জি বাচ্চা দিয়ে যদি কাউকে শুরু করতে হয় তাহলে অন্তত একটা বাচ্চার বয়স 4-5 মাস হইতে হবে।
ধরেন আমি পারিবারিকভাবে, হ্যাঁ হ্যাঁ পারিবারিকভাবে। হুম 4-5 মাস।
জি, ওইগুলাই মূলত আমরা 3.5 মাস 4 মাস 5 মাস এর ভিতর থেকে সেল দেওয়া শুরু করি বাচ্চা।
হুম আচ্ছা আচ্ছা।
আর যদি কাউকে নিতে হয় তাও এইভাবে নিতে হবে, 4-5 মাসই বয়স যে বাচ্চাগুলার ওইগুলা দিয়ে শুরু করতে হবে, যেহেতু ওগুলার পরিপূর্ণত যাতে ঘাস খেতে পারে সেই সব বাচ্চা নিয়ে খামার দিতে হবে, যদি কেউ বাচ্চা নিয়ে খামার দিতে চায়।
হুম হুম। আচ্ছা, এই যে শীতের ঠান্ডার সময় ধরেন একটা এরকম শক্ত সামর্থ্য ম্যাচিউর গাড়লের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, বাচ্চার তো আর ওই রোগ প্রতিরোধ ক্ষমতা এখনো তৈরি হয়নি। সেক্ষেত্রে এই সময় কি বাচ্চা আক্রান্ত বেশি হয় রোগবালাইয়ের?
না, রোগ বাগের আক্রান্ত বলতে বাচ্চা তো মনে করেন মায়ের কোলেই আছে, এখানে মনে করেন ঘাস খাচ্ছে প্লাস ওর মায়ের দুধ খাচ্ছে, এইখানে রোগ হওয়ার সম্ভাবনা খুবই কম।
হুম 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 আচ্ছা আচ্ছা। খুবই কম না?
তবে যাদের মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়, মানে বিক্রি করে দিই আমরা যাদের কাছে, তাদের ক্ষেত্রে কি তাদের কাছে গিয়ে ওইগুলা দেখভালটা তাদের সুন্দরভাবে করতে হবে, মানে পরিপূর্ণ তো তাদের কাঁচা ঘাসের উপরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
ওরা কিন্তু ছোটবেলায় দানাদার খাবার খেতে চায় না, দিলেও হয়তো খেতে চায় না, হয়তো এক একটু মুখ দেবে ভুট্টার গোড়া টোড়া দিলে সেটা খাইলেও, কিন্তু কাঁচা ঘাসগুলো ওদের সুন্দরভাবে খাওয়াইতে হবে যদি বাচ্চা পালতে হয়।
আচ্ছা। হুম হুম আচ্ছা। তোরা হুম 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 হুম
আর মায়ের কোলে যদি থাকে সেই ক্ষেত্রে ওরা দুইটা জিনিস পাচ্ছে, ঘাসও পাচ্ছে দুধও পাচ্ছে।
আচ্ছা,
আর এমনি 4-5 মাস যখন বয়স হয়ে যায় তখন মনে করেন বাচ্চার পরিপূর্ণত এসে যায় আর কি, ওটাতে কোনো সমস্যা হয় না।
তখন আর সমস্যা হয়।
জি না।
আচ্ছা, এখন মোটামুটি আপনার এখানে আমরা সব প্রকারের গাড়ল পাচ্ছি। আপনি পাঠা চাইলে পাঠাও পাচ্ছি, তারপরে মেয়ে গাড়ল যেটা একেবারে ম্যাচুর মেয়ে গাড়ল সেটাও পাচ্ছি, আবার পুরুষ গাড়লও যেটা সেটা রয়েছে, বাচ্চা রয়েছে। তো আমরা ধরেন এখন যারা নতুন করে শুরু করবে একটা খামার, ধরেন আমি যদি আমার কথা বলি, আমি এখন চাচ্ছি যে পারিবারিকভাবে একটা ছোট্ট খামার করব, আস্তে আস্তে সেটা আপনার মতো হয়তো একদিন বড় হবে, এরকম একটা আশা থাকবে। শুরুর দিকে আমার কয়টা কিরকম গাড়ল নিয়ে শুরু করলে ভালো হয়?
ওইটা এখানে কথা দুইটা আছে। অনেকজনা এ সম্বন্ধে অভিজ্ঞতা কম আছে, তিনারা চাবে যে অল্প করে নিয়ে করে, তিনারা 10টা 15টা 20টা নিয়ে করতে পারে।
হুম হুম হুম
আজ কিছু কিছু লোকের অভিজ্ঞতা আছে, যেমন কারোর গরুর ফার্ম থাকে, ছাগলের ফার্ম থাকে, তিনাদের জন্যে একটু প্লাস পয়েন্ট, কারণ হচ্ছে তিনারা চিকিৎসা সম্পর্কে এগুলা জানে, যেহেতু সেম চিকিৎসায় প্রায় একটু ডোজের ক্ষেত্রে হয়তো কম বেশি হতে পারে।
হুম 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 হুম
তিনারা 50টাও নিতে পারে, 100টাও নিতে পারে, ওটা ওনাদের বাজেটের উপরে নির্ভর করে, যেহেতু ওনারা এ সম্বন্ধে ওনাদের অভিজ্ঞতা আছে।
আচ্ছা। হুম।
আর যাদের অভিজ্ঞতা নাই তিনারা হয়তো অনেক সময় বলে ভাই আমাদের অভিজ্ঞতা নাই, তারা একটু কম নেই হয়তো সেই লালন পালন করলো, বুঝলো, এক বছর পরে বাড়াইলো, কিংবা না বাড়াইলো এক বছর পরে তারা ওই 10টায় থেকেও ডবল হয়ে যাবে।
আচ্ছা, আপনার কাছ থেকে যদি আমরা বাচ্চা নিতে চাই, ধরেন আমি এখানে আসতে পারলাম না, অনলাইনে অর্ডার করতে চাচ্ছি যে ভাই আমার 4 মাস বা 5 মাসের বাচ্চা দেন, দিতে পারবেন?
হ্যাঁ জি পারবো।
আচ্ছা, সেটার নিয়মটা কিরকম থাকে?
যদি কেউ আমাদের কাছে না আসে সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে আমরা দেখাবো, দেখানোর পরে দর দামে যদি তেনাদের পছন্দ হয় সেক্ষেত্রে পেমেন্ট দিয়ে দেবে, তাদের ঠিকানায় মাল চলে যাবে।
হুম হুম। মানে আমরা ভিডিও কলে যে বাচ্চাটা দেখবো বা যে গাড়লটা দেখবো ওইটাই তো পাবো নাকি?
হ্যাঁ ওইটাই পাবেন, যেটা আছে এখানে সেটাই তো দেখাবো, এবং সেগুলো তিনারা স্ক্রিনশট দিয়ে রাখবে এবং আমি ভিডিও করে দেবো, আগে ভিডিওটা তিনার কাছে থাকবে, তিনি মিলিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
আর যদি তিনার আসার মতো পরিস্থিতি থাকে যে এখানে এসে, তাহলে দেখে শুনে নেবে, আলহামদুলিল্লাহ, এতে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, তাহলে একটা দারুণ সুযোগ রয়েছে। ধরেন আপনি অল্প পরিসরে শুরু করবেন, আপনার এই মেহেরপুরের মুজিবনগরের মহাজনপুরে লালন ভাইয়ের খামারে আসা সম্ভব না, সেক্ষেত্রে আপনি তখন বাবা মারামারি শুরু করে দিছে।
ওই এগুলা হচ্ছে বিডার, অনেক বিডার আছে এখানে।
আচ্ছা আচ্ছা।
এখন মনে করেন এখানে আমার প্রেগনেন্ট হওয়ার জন্য 2-3টা গাড়ল আছে, এ দেখেন যখন প্রেগনেন্ট হয় তখন 2-3টা 4টা বিডার থাকলে এ মনে করে আমি যাব, ও মনে করে আমি যাব, এটা হ্যাঁ জি, তখন এইগুলা হয়।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা, তখন মারামারিটা লেগে যায়। হ্যাঁ, মানে হুড়োহুড়ি কাড়াকাড়ি এরকম একটা ব্যাপার।
জি জি
তো যাই হোক, যেটা বলছিলাম, যারা চান তারা হচ্ছে অনলাইনে নেবেন, অনলাইনে অর্ডার করবেন, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে লালন ভাইয়ের, আপনারা স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে ফোন করে কথা বলে ভাই যেটা বলে প্রসেসটা সহজ, যে আপনাকে ভিডিও কলে দেখাবেন যে ভাই এই যে এইটা আমার কাছে আছে, এইটা এত দাম। তো আপনি এটা দেখার পরে ভিডিওটা রাখবেন, উনি যখন ডেলিভারি দিবেন, অর্থাৎ আপনি পেমেন্ট করে দেওয়ার পরে উনি যখন ডেলিভারি দিবেন তখন আপনি মিলাই নেবেন যে হ্যাঁ আমি সেটা পেয়েছি কিনা, ব্যাস এভাবে সহজেই আপনি হচ্ছে পেয়ে যাবেন, তাই না?
জি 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 জি
তো ঠিক আছে দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আর আমরা সবসময় বলে থাকি যে আপনারা কষ্ট হইলেও খামার ভিজিট করেন, সেটা সবচেয়ে বেশি ভালো হয়।
জি
যে কোনো কিছু, সেটা ফল বাগান হোক, কৃষি প্রজেক্ট হোক, যাই হোক না কেন, বা গাড়ল খামার হোক, গরুর খামার হোক, ছাগল খামার হোক, আপনারা খামার ভিজিট করেন, দেখেন, অভিজ্ঞতা বাড়বে, খামারির সাথে একটু কথা বলেন, দুদণ্ড সময় কাটান, ভিতরে একটা জ্ঞান অর্জন হয়ে যাবে আশা করছি।
যে কোনো কিছু। জি এইখানে এসে দেখে যে 10টা দেখে 2টা নিল, 5টা নিল, এখানে অসংখ্য গাড়ল আছে, তার যেটা মন বলবে সেটা নিতে পারে।
হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, সেটাই আর কি। তো ঠিক আছে ভাইজান, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।